হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো Malaysia এবং সিঙ্গাপুরে আবারও কমে গেল স্বর্ণের দাম। Malaysia এবং সিঙ্গাপুরে গহনা স্বর্ণের নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ মালয়েশিয়াতে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 114 রিঙ্গিত দাম কমে প্রতি ভরি 4257 রিঙ্গিত এবং প্রতি গ্রাম 365 রিঙ্গিত। 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি 4525 রিঙ্গিত এবং প্রতি গ্রাম 378 রিঙ্গিত করে ধার্য করা হয়েছে। এছাড়াও সিঙ্গাপুরে 22 ক্যারেট গহনা স্বর্ণ গতকালের তুলনায় টানা তৃতীয় দফায় ভরিতে $9 দাম কমে প্রতি ভরি 1254 সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম 107.50 সিঙ্গাপুর ডলার। 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম 118.90 সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি 1387 সিঙ্গাপুর ডলার করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বে অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসন চলমান থাকায় আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে আবারও যে কোনো মুহূর্তে স্বর্ণের দাম অস্থিতিশীল হবার সম্ভাবনা রয়েছে বলে ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।